এই হোটেলের মধ্যে যদি যান তাহলে আপনারা 24 ক্যারেট গোল্ডের কফির স্বাদ গ্রহণ করতে পারবেন। আর এটা হচ্ছে সিঁড়ি, অসাধারণ একটা সিঁড়ি, যদিও দেখতে পুরাতন পুরাতন লাগতেছে, কারণ হচ্ছে বলেছিলাম যে 2005 সালে এটা তৈরি করা হয়, আর 2005 সালে যেহেতু তৈরি করছে তখনকার প্রযুক্তি আর এখনকার প্রযুক্তি অনেক তফাৎ। আজ আমি এসেছি চমৎকার একটি পরিবেশে, সেটা হচ্ছে আমিরাত প্যালেসে হোটেল। আমিরাত প্যালেস হোটেল এটা শুধু একটা হোটেলই নয়, বরঞ্চ এটা হচ্ছে আরবদের কালচারের একটা মানে লাক্সারিয়াস লাইফের একটা চিহ্ন এটা। এই হচ্ছে হোটেলের উপর থেকে ভিউ, এইখান থেকে আপনার সুন্দর একটা ভিউ পাবেন। দেখেন এইখান থেকে অসাধারণ একটা ভিউ পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog video. So আজকের ভিডিওটা একটু আনকমন, মানে হচ্ছে আমি এমন একটা জায়গার মধ্যে আসছি, ইতিমধ্যে আপনারা দেখছেন জায়গাটা কোনটা, সেটা হচ্ছে আমিরাত প্যালেস। সো এই হচ্ছে এর মেন ফটক, এ হচ্ছে গেট, আর গেট দিয়ে এ হচ্ছে মেন ফটক, আর ওইখানে আর একটা গেট আছে, ওই গেট দিয়েও আপনার এইখানে আসা যায়। আর আপনারা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের মুভি দেখছেন, ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস 7 সম্ভবত 7-এর মুভির যে কি একটা সিন আছে, আপনার এই সিনটা এইখানে করছে, ঠিক এই সামনে এইখানে করছে সিনটা। আমি মোটামুটি হোটেলের একদম ফ্রন্টে চলে আসছি। আর এটা হচ্ছে হোটেলের আপনার যে খেজুর গাছগুলো দেখতেছেন, অসাধারণ খেজুর গাছগুলো। এই খেজুর গাছগুলোর সামনে একটা ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের মুভির শ্যুট হয়েছিল। আর হোটেলের সামনে এরকম সুন্দর সুন্দর বসার জায়গাগুলো আসলেই খুবই খুবই ভালো লাগলো। আর হচ্ছে গিয়ে এই হোটেলটা মূলত 2005 সালে তৈরি করা হয়। এদেশে যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের মাধ্যমে এই হোটেলটা তৈরি করা হয়। পরবর্তীতে এটা একটা আপনার প্রাইভেট কোনো কোম্পানিকে এটা লিজ হিসাবে দিয়ে দেয়, তারপরে ওরা এটা হোটেল হিসাবে এটা পরিচালনা করতেছে। বিশ্বের অন্যতম যতগুলো হোটেল বানাতে যে খরচগুলো হয়েছিল তার চাইতেও অনেক অনেক বেশি খরচ হয়েছে এই হোটেলটা বানাতে। প্রায় 3 মিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে এই হোটেলটা বানানোর জন্য। চমৎকার একটি হোটেল, যেটা দেখলে প্রাণ জুড়ে যায়, এর ডানে বামে যেদিকেই তাকান দেখলে প্রাণ জুড়ে যায়। আর যদি হোটেলগুলোর বলি, এখানে প্রায় 394টি কক্ষ রয়েছে, যেখানের মধ্যে বেশ কিছু কক্ষ লাক্সারিয়াস কক্ষ হিসাবে তৈরি করছে, ভিআইপি যেগুলো আর কি, আর এগুলো ছাড়াও 394টা কক্ষ রয়েছে এই হোটেলটির মধ্যে। তাছাড়া আপনারা এইখানে পাবেন 24 ক্যারেট গোল্ডের কফি। এই হোটেলের মধ্যে যদি যান তাহলে আপনারা 24 ক্যারেট গোল্ডের কফির স্বাদ গ্রহণ করতে পারবেন। আর এটা হচ্ছে সিঁড়ি, অসাধারণ একটা সিঁড়ি, যদিও দেখতে পুরাতন পুরাতন লাগতেছে, কারণ হচ্ছে বলেছিলাম যে 2005 সালে এটা তৈরি করা হয়, আর 2005 সালে যেহেতু তৈরি করছে তখনকার প্রযুক্তি আর এখনকার প্রযুক্তি অনেক তফাৎ। তারপরও এই হোটেলটা আপনার বর্তমান আধুনিক যুগের সাথে খুব ভালোভাবে ফিট করছে। দেখেন সিঁড়ি দিয়ে পানি পড়তেছে, এখানকার সিস্টেমগুলো খুব সুন্দর। এটা হচ্ছে হোটেলের বাম সাইড, এখানে গাড়ি চার্জিং করার সিস্টেম আছে, গাড়ি পার্কিংয়েরও সিস্টেম আছে। এগুলো যে বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো হোটেলের বাহিরের, আর এটা হচ্ছে হোটেলের মেন ফটক, এখান থেকে ভিতরে এন্ট্রি করতে হয়। আর এই হচ্ছে হোটেলের উপর থেকে ভিউ, এইখান থেকে আপনার সুন্দর একটা ভিউ পাবেন। দেখেন এইখান থেকে অসাধারণ একটা ভিউ পাবেন, খুবই ভালো লাগছে, সুন্দর। কিন্তু এখন সকাল বা দুপুর হওয়াতে তেমন টুরিস্ট নাই, আর হচ্ছে মানুষজন কম, এজন্য আমিও ভিতরে যাই নাই, আপনাদেরকে দেখাইতে পারি নাই। আর হচ্ছে গিয়ে সুন্দর পরিবেশ। সো গাইস, আপনারা যে কেউ চাইলে এই হোটেলের মধ্যে বুকিং করে আপনারা এই লাক্সারিয়াস লাইফটা পার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি টাকা হয় সবই সম্ভব। 24 ক্যারেটের গোল্ড টেস্ট করা থেকে শুরু করে যত রকমের লাক্সারিয়াস জীবনযাপন আছে সবই এখানে আপনারা উপভোগ করতে পারবেন, চাইলে যে কেউ আসতে পারবেন। সো গাইস, এই হচ্ছে আমার আমিরাত প্যালেস থেকে ভিডিও, ছোট্ট চ্যানেলের ছোট্ট একটি ভিডিও। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন, আর আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে আমার দুবাইয়ের আবুধাবিতে শেষ ভিডিও, কারণ আমি আগামী এক সপ্তাহের মধ্যে আমি আসছি দেশে। আর বাংলাদেশে আসলে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করবো, আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।